রাজ্য তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেতমজুর কমিটির জেলা সম্মেলন আয়োজিত হতে চলেছে জগদ্দলে। সাংবাদিক সম্মেলনে জানালেন নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কৃষক ও ক্ষেতমজুরদের সংগঠন রাজ্য তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেতমজুর কমিটির দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সম্মেলন আয়োজিত হতে চলেছে আগামী তেইশে নভেম্বর জগদ্দল বিধানসভার অন্তর্গত অভিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে। সেই সম্মেলনের প্রস্তুতি সভা আয়োজিত হল জগদ্দলে। এই দিনের প্রস্তুতি সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সভাপতি লুফতার রহমান জানান, এই সম্মেলন থেকে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নেওয়া হবে। এর পাশাপাশি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের রূপরেখাও ঠিক করা হবে।
আমাদের দমদম ব্যারাকপুরে সাংগঠনিক জেলায় কিষানের যদি আমি সমস্ত আমাদের কর্মীদের নিয়ে আসি তাহলে দশ হাজার বারো হাজার হয়ে যাবে। তো একটা সম্মেলনে সেটা সম্ভব নয়। অ্যাক্টিভ কর্মী যারা আছে এবং ব্লক, অঞ্চল এবং আমাদের বুথ স্তর যারা আছে, দায়িত্বে আছে যারা পদাধিকারী, তারা সবাই এখানে অ্যাটেন্ড করবে। এবং আজকে যারা আমরা হাজির আছি সবাই আমরা এই আমাদের সংগঠনের কর্মী তারা।
কি আপনার সম্মিলন থেকে একেবারে কি বা না কি ফুটিয়ে তুলতে চাইছেন একেবারে কৃষকদের জন্য?
সম্মেলন থেকে বোঝাতে চাইছি দু হাজার ছাব্বিশের নির্বাচন বিধানসভা, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সংগঠন দিদির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশ এবং আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় পূর্ণেন্দু বোস মহাশয়ের নির্দেশ, প্রত্যেক জেলা, ব্লক এবং অঞ্চল এবং বুথ স্তর পর্যন্ত সংগঠন তৈরি করো এবং সম্মেলন করো, স্ট্রিট কর্নার করো, এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করো, সমস্ত রকম ব্যাপার এগুলো আছে।
একেবারে কর্মীদের যেভাবে উৎসাহ বা আপনাদের কৃষক সংগঠন সাংগঠনিকভাবে যেভাবে কর্মীদের উৎসাহ, কি মনে করছেন কত হাজার লোক হবে বলে মনে করছেন একেবারে সম্মেলনে?
আমাদের সম্মেলনে আমাদের সম্মেলনে আমরা যদি ডাকি তাহলে তো দশ বারো হাজার লোক হবে, সবাইকে তো ডাকতে পারছি না। যারা অ্যাক্টিভ কর্মী এবং যারা দায়িত্বে আছে, যারা কমিটিতে আছে, এরকম আমরা পনেরোশো সিট করেছি এবং চার হাজার লোক, সাড়ে তিন হাজার চার হাজার লোক হবে।
কটা ব্লক মিলে করছেন একেবারে এটা?
এটা ব্লক বলতে আমাদের দমদম ব্যারাকপুরের চোদ্দোটা ব্লক আছে আমার, তার মধ্যে দুটো তিনটে টাউন আছে।
মূলত আহ, যে আপনাদের কিষাণ সম্মেলন হবে তার কি আজকে প্রস্তুতি সভা হচ্ছে?
আজকে তারই প্রস্তুতি সভা এবং অফিসিয়ালিভাবে আজকে আমরা ঘোষণা করলাম যে আগামী তেইশে নভেম্বর রবিবার পানপুর কেউটিয়া যে অঞ্চল আছে, অবিরামপুর প্রাইমারি স্কুলে, ওখানে আমরা কৃষক সম্মেলনটা অনুষ্ঠিত করব। অফিসিয়ালিভাবে আজকে আমরা ঘোষণা করলাম।
কৃষকদের জন্য একেবারে রাজ্য সরকার কি সুযোগ সুবিধা নিয়েছে, যেটা একটু বলতে, কি সুযোগ সুবিধা নিয়ে এসেছে একেবারে?
পশ্চিমবঙ্গ সরকার এর আগে কোনো সরকারি কৃষকদের এত প্রকল্প দেয়নি। সব থেকে বেশি প্রকল্প আছে কৃষকদের। মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে কৃষকদের সার্বিক উন্নয়ন হয়েছে, কৃষকদের মুখে হাসি ফুটেছে সমস্ত দিক থেকে।
মূলত একেবারে কোন স্থানে আপনারা করছেন এই সম্মেলনটা?
হ্যাঁ,
কোথায় করছেন সম্মেলনটা একেবারে?
আমরা সম্মেলনটা করছি জগদ্দল বিধানসভার পানপুর কেউটিয়া পঞ্চায়েত অভিরামপুর প্রাইমারি স্কুলে।
যেভাবে এসআইআর নিয়ে একেবারে মানুষ একেবারে আতঙ্কিত আছে, কি বলবেন একেবারে এই বিজেপির একেবারে চক্রান্তের বিরুদ্ধে?
বিজেপির চক্রান্ত এবং নির্বাচন কমিশন বিজেপি দলদাসে পরিণত হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলে দিয়েছে, অভিষেক ব্যানার্জি বলেছেন, নেতৃত্ব বলেছে, বৈধ ভোটার যদি একটাও বাদ যায় নাম, তাহলে বিজেপি নেতা যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখতে হবে।
তারা তো বলছে একেবারে সিএতে একেবারে আবেদন করলে নাগরিকত্ব দেওয়া হবে।
ওটা মিথ্যা কথা, ওটা মিথ্যা কথা। ওটা ওই এমপির নাম কি? ঠাকুর, হ্যাঁ, শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর
শান্তনু ঠাকুর ও মতুয়াদের একটা কার্ড দিয়েছে। তো শান্তনু ঠাকুরের বাপের ওই কার্ডটা, ওই কার্ডটা কি কোনো নাগরিকত্ব আসে? মিথ্যা কথা বলে মানুষের থেকে কোটি কোটি টাকা তুলে নিয়ে প্রতারণা করেছে শান্তনু ঠাকুর।
বলুন।
সিএ নিয়ে দিদি দেখছে রাস্তায় আছে এই পশ্চিমবঙ্গে এখন সিএর আওতায় এই যে এসআইআর চালু হয়েছে, রাস্তায় কোনো দল নেই, কোনো সংগঠন নেই, একমাত্র মমতা ব্যানার্জি পাহারায় আছে। সারা রাত উনি বসে আছেন এবং দলীয় নির্দেশ দিচ্ছেন, যারা পদাধিকারী আছে তাদেরকে বলছেন, বুথ স্তর থেকে একদম জেলা রাজ্য পর্যন্ত প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী এবং আমরা যারা শাখা সংগঠন আছি সবাই আমরা পাহারায় আছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.